হ্যালো বন্ধুরা, তো Bank of Baroda থেকে নতুন বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে অ্যাটেন্ডার পোস্টের জন্য নিয়োগ চলতেছে। তো এখানে বলা হয়েছে যে এজ লিমিট বাইশ থেকে চুয়াল্লিশ হলেই তোমরা এই ফর্মটি পূরণ করতে পারবে। এর এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে যে এডুকেশন কোয়ালিফিকেশান টেন স্ট্যান্ডার্ড, মানে তোমার মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এই অ্যাপ্লাইটি পূরণ করতে পারবে। এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে যে read and write local language, তোমাদের যদি লোকাল নিজস্ব ভাষায় লিখতে বা পড়তে জানলে তোমরা এই ফর্মটি পূরণ করতে পারবে। এরপর দেখব যে এই পোস্টের জন্য স্যালারি কী রয়েছে। স্যালারি তোমাদের বলা হয়েছে যে চোদ্দো থেকে উনিশ হাজার অবধি তোমাদের স্যালারি রয়েছে। এরপর তোমাদের পুরো ফর্মটি পূরণ করে দেখাবো কোথায় কি দিতে হবে কি না দিতে হবে। তো চলে এসেছি আমরা সেই ফর্মটির উপর। তো প্রথমেই এখানে বলা হয়েছে যে তোমার পাসপোর্ট সাইজ সাইজ একটা ফটো দিতে হবে। এরপর এরপর বলা হয়েছে যে এখানে তোমার ফুল নেম, এখানে পুরো নামটা দিয়ে দেবে। এরপর তোমাদের যে অ্যাড্রেস রয়েছে এই তোমার পুরো অ্যাড্রেসটা পিনকোড অবধি এই জায়গায় পূরণ করে দেবে। এরপর বলা হয়েছে যে ক্যাটাগরি, তোমরা কোন ক্যাটাগরিতে রয়েছো, এসসি, এসটি, ওবিসি না জেনারেল, তোমরা যে ক্যাটাগরিতে রয়েছো সেই ক্যাটাগরি এখানে দিয়ে দেবে। এরপর বলা হয়েছে যে তোমাদের ডেট অফ বার্থ সেটা হতে হবে তোমার স্কুল লিভিং সার্টিফিকেট, তোমার যে স্কুল লিভ সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী তোমার ডেট অফ বার্থ এখানে বসে দেবে। এরপর নিচের ফর্মটিতে চলে আসবো। ছয় নম্বরে নিচের ফর্মটিতে রয়েছে মোবাইল নাম্বার, তোমার পুরো মোবাইল নাম্বারটা দিবে যাতে কন্ট্যাক্ট করলে তোমাদের ফোনে পায়। এরপর বলা হয়েছে এই যে ইমেল আইডি, ইমেল আইডি তোমরা এখানে ভালো মতো দিয়ে দেবে। এরপর বলা হয়েছে যে তোমার জেন্ডার, তোমার জেন্ডার কী রয়েছে, মেল অথবা ফিমেল, তোমরা সেটা এখানে বসায় দেবে। তোমার ন্যাশনালিটি কী রয়েছে, ইন্ডিয়ান, সেটা এখানে বসায় দেবে। তোমার রিলিজেন্স কী রয়েছে, হিন্দু না মুসলিম, সেটাও তোমরা এখানে বসিয়ে দেবে। তোমার ম্যারিটাল স্ট্যাটাস কী রয়েছে সেটা এখানে বসে দেবে। তোমার ফাদার্স নেম কী রয়েছে এখানে তোমরা ভালো করে ভালোভাবে সব কিছু পূরণ করে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস কী রয়েছে, আগে যেটা বললাম, তোমরা পিনকোড অবধি এখানে পুরো অ্যাড্রেসটা ফিল আপ করে দেবে।
এরপর বলা হয়েছে যে তোমরা কোন ল্যাঙ্গুয়েজ পড়তে লিখতে জানো সেটাও এখানে বসায় দেবে। পুরো এই ঘরগুলো ফাঁকা রয়েছে, এই ঘরগুলোতে তোমরা সুন্দরভাবে বসায় দেবে। হিন্দি, ইংলিশ কোনটার ল্যাঙ্গুয়েজ তোমরা জানো সেই ল্যাঙ্গুয়েজ তোমরা বসায় দেবে। এরপর নিচে দেখবে যে এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে। তোমাদের যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো সেই গ্র্যাজুয়েশনের সাল, কোন সালে পাস করছো, তার পার্সেন্টেজ কী রয়েছে, মার্ক কী রয়েছে সেইগুলো দিয়ে দেবে। পোস্ট গ্র্যাজুয়েশন করছো নাকি সেগুলো দিয়ে দেবে। এরপর বলা হচ্ছে যে তোমাদের কম্পিউটার নলেজ, তোমাদের যদি কোনো কম্পিউটার নলেজ থেকে থাকে তাহলে তোমরা এই ঘরগুলোতে পূরণ করে দেবে। আর এরপর বলা হয়েছে যে তোমার রিলেটিভ এক্সপিরিয়েন্স, এর আগে তুমি যদি কোনো ব্যাংকে চাকরি করে থাকো সেই ব্যাংকের নাম আর ডেজিগনেশন তোমরা এগুলো ভালোভাবে পড়ে এই নিচের ঘরগুলোতে পূরণ করে দেবে। এরপর এই এই যে ফর্মটা দেখতেছো এটা সম্পূর্ণ অফলাইন প্রসেস একটা ফর্ম। এই ফর্মটি পূরণ করে তোমরা এই এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে তোমরা নিজস্ব পোস্ট অফিসে গিয়ে এই অ্যাড্রেসে ফর্মটি জমা ফিল আপ করে তোমরা পোস্ট অফিসে গিয়ে জমা দেবে। আর এই ফর্মটি যদি তোমরা দেখতে চাও তাহলে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ব্যাংক অফ ব্যাংক অফ বরোদার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখাবো কীভাবে ফর্মটি পূরণ ফর্মটি নিয়ে আসবে। তো প্রথমেই যাবে গুগলে, তোমার মোবাইল দিয়ে যদি ফর্মটি পূরণ করতে নিতে চাও তো প্রথমেই লিখবে ব্যাংক অফ বরোদা। তো ব্যাংক অফ বরোদা লেখার সাথে সাথেই এখানে দেখবে যে উপরেই রয়েছে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইট। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমরা নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে দেখতে পাবে যে নো মোর বলে একটা অপশান রয়েছে। এই যে নো মোর, নো মোরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবে যে কেরিয়ার, কেরিয়ার্স, কেরিয়ার্স বলে এখানে একটা অপশান রয়েছে, সেই কেরিয়ার্সে ক্লিক করবে। কেরিয়ার্সে ক্লিক করার পর এখানে উপরেই দেখতে পাবে যে কারেন্ট অপরচুনিটিস, এই ঘরটার মধ্যে এখানে দেখবে যে নো মোর বলে একটা অপশান রয়েছে, সে নো মোরে ক্লিক করবে। নো মোরে ক্লিক করার পর এখানে দেখবে যে দুটো ঘর রয়েছে, আদার্স, তোমরা আদার্সে ক্লিক করবে। আদার্সে ক্লিক করার পর এখানে দেখতে পাবে যে আবারও দেখতে পাবে যে নো মোর বলে একটা অপশান রয়েছে, সেই নো মোরে ক্লিক করবে। নো মোরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে যে অ্যাটেন্ডেড ইংলিশ পিডিএফ, তো সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমাদের এই পুরো ফর্মটি যে দেখালাম, এই পুরো ফর্মটি এখানে পেয়ে যাবে। তো তোমাদের আগেই তো এগুলো দেখিয়ে দিছে। তো এর লাস্ট ডেট রয়েছে, এর লাস্ট ডেট এখানে বলা আছে যে চব্বিশ এক দুই হাজার ছাব্বিশ। তো জানুয়ারি মাসের চব্বিশ তারিখে এর লাস্ট ডেট হয় হয়েছে। তোমরা অতি শীঘ্রই ফর্মটি পূরণ করে নিজস্ব পোস্ট অফিসে গিয়ে জমা দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আরও কিছু জানার থাকলে তাহলে কমেন্টে বলবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।